করছে। এটা সেই ব্যক্তি করতে পারে যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের যথাযোগ্য মর্যাদা দেয় না। ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, আল্লাহ যথাযোগ্য তার আল্লাহর মর্যাদা দেয় না। কারণ আল্লাহ সব কিছু দেখছেন, আল্লাহ সব কিছু জানছেন, সব কিছুর হিসাব নেবেন, আর আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। এগুলির পরেও সে এইরকম ধোঁকাবাজি করছে, এইরকম অন্যায় কাজগুলি করছে। তো ইলমের মাধ্যমে মানুষ শিরক মুক্ত, সবচেয়ে বড় অপরাধ থেকে মুক্তি লাভ করতে পারে। এর দলিল কি শোনেন, সূরা আলে ইমরান আয়াত নম্বর 18-তে আল্লাহ বলছেন, শাহেদ আল্লাহ, প্রথম সাক্ষী আল্লাহ নিজেই সাক্ষী দিচ্ছেন, স্বয়ং সাক্ষী দিচ্ছেন। আন্নাহু লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো সত্য মাবুদ নেই। আর কে সাক্ষী দিচ্ছেন 2 নম্বরে? ওয়াল মালাইকাতু, সমস্ত ফেরেশতা সাক্ষী দিচ্ছেন, মালায়েকা সাক্ষী দিচ্ছেন। আর কে সাক্ষী দিচ্ছেন? ওয়া উলুল ইলমি কায়িমাম বিল কিসত, যারা জ্ঞানী তারা ন্যায়ের ওপর প্রতিষ্ঠিত হয়ে সাক্ষী দিচ্ছে। তাহলে জ্ঞানী সত্যিকার অর্থে যারা, কারা? যারা জ্ঞান অর্জন করে ন্যায় নীতি অবলম্বন করেছে। এখন কেউ জ্ঞান অর্জন করলো, ইসলামের সেন্টারে কিছু শিখলো, কেউ ইসলামিক বই পুস্তক পড়লো, কেউ মাদ্রাসা পড়লো আর বড় উচ্চ ডিগ্রি নিল, মদিনা ইউনিভার্সিটি পড়লো, আর বড় বড় ইউনিভার্সিটিতে পড়াশোনা করলো আর ডক্টর নিল, কিন্তু তারপরে কায়েমাম বিল কিসত ন্যায় নীতি অবলম্বন করলো না, সে অন্যায় কাজ করলো আল্লাহর হকের ক্ষেত্রে, মানুষের ক্ষেত্রে বেআমল হয়ে গেল, তাহলে সে সবচেয়ে নিকৃষ্ট। জানার পরে যেই ব্যক্তি আমল করেন না, সে যে জানে না যার ফলে ভুল করছে, তার চাইতে বেশি অভিশপ্ত। এই জন্য সূরা ফাতিহাত আল্লাহ রাব্বুল আলামিন গায়রিল মাগদুবে আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগদুব কারা জানেন? মাগদুব ওরা যারা জানে তারপরও আমল করলো না, কর্ম করলো না। আর এই গুণটি ইহুদিদের ছিল, যথেষ্ট ধর্ম সম্পর্কে জ্ঞান ছিল, তাওরাত ইনজিল, তাওরাতের জ্ঞান ছিল, হ্যাঁ, কিন্তু তারা বলছে না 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 না, মুহাম্মদ আমাদের বংশে, ইসহাক বংশে, ইয়াকুব বংশে কেন আসলো না, ইসমাইল বংশ মানবো না। কুফারান হাসাদান, আল্লাহ করে বলছে, জানার পরে যে মানলো না। আর দল্লিন যে জানার চেষ্টা করলো না, অজ্ঞ মূর্খ, সেই জন্য মানলো না, জানতে পারলে মানত, কিন্তু অজ্ঞতার কারণে অজ্ঞ থেকে গেল আর মানল না। সেও অপরাধী, কিন্তু যে জানার পরে মানে না তার চাইতে কম অপরাধী। আর সেই যুগে খ্রিস্টানরা ছিল, খ্রিস্টানদের কথা বলা হয়েছে যে তারা জ্ঞান তুলনামূলক ইহুদিদের চাইতে ধর্ম সম্পর্কে কম জ্ঞান রাখতো, জানতো না, আর তারপরে মানতো না। দল্লিন বলা হয়েছে, পথভ্রষ্ট, রাস্তাহারা।
তো আল্লাহ রাব্বুল আলমিনের ওয়াহদানিয়াত, একত্বের সাক্ষী স্বয়ং আল্লাহ এক নম্বরে দিচ্ছেন, ফেরেশতারা দিচ্ছেন, আর কারা দেয়? যার জ্ঞান আছে, যার তৌহিদের জ্ঞান আছে, যার সুন্নতের জ্ঞান আছে, যে শিরক বড় শিরক ছোট শিরক কি জানে, আর বড় কুফরি ছোট কুফরি জানে, বড় মুনাফিকি ছোট মুনাফিকি জানে, ইসলামিক আকীদা মৌলিক যে ইসলামের ফাউন্ডেশন সেগুলি সম্পর্কে জ্ঞান চর্চা করে। সুতরাং তৌহিদ তারা জীবনে প্রতিষ্ঠা করে, যেহেতু তৌহিদ সম্পর্কে জ্ঞান রয়েছে। 4 নম্বর যে বিষয়টি বলবো, যে জ্ঞান চর্চা করলে মানুষ চরিত্রবান হতে পারে। কারণ না জানা থাকলে অনেক ভালো কাজ ভালো জানি না, তাহলে কি করে সে ভালো কাজটি করব? অনেকে আছেন, আমি যদি জানতাম যে এটা হারাম তো আমি জীবনে করতাম না। আছে না? মুসলিম সমাজে অনেক আছে এইরকম। যেমন বাংলাদেশের প্রেক্ষাপটে বলি, আমাদের দেশে অসংখ্য লোক, সুবহানাল্লাহ, মানে তারা 2, 4, 10 লাখ নয়, লক্ষ লক্ষ লোক এই আপনার বন্ধকের জমি রেখে ফসল খায়। বন্ধকের জমি রেখে কি খায়? ফসল খায়। কারণ তাদেরকে কেউ কানাকে হাইকোর্ট দেখিয়ে দিয়েছে, বাঙ্গাল বুঝিয়ে দিয়েছে। কি করেছে? যে তুই খাজনা দিলে তুই খাজনাটা দিবি, আর তাহলে তোর যে 25, 50 মন, 10 মন, 20 মন ধান আসলে সব হালাল হয়ে গেল। আউযুবিল্লাহ। টাকা পুরোটা যা ধার দিয়েছেন ফিরিয়ে নিলেন, আর আপনি 2 বছর 4 বছর টাকা দিতে পারলো না, সে পেমেন্ট করতে পারলো, সেই জন্য আপনি ফসল খেতে থাকলেন। এটার নাম সুদ নয়। এতটুকু জ্ঞান অর্জন করলে জীবনও সে সুদ খেত না, কারণ সে আল্লাহকে ভয় করে, সুদ খাই না, কিন্তু মনে করছে এইটা সুদ নয়। তাহলে অজ্ঞতার কারণে চরিত্রহীন সে মানুষের রক্ত চুষছে। সুদ খাওয়া মানে কি? চরিত্রবান সুদ খায়, চরিত্রবান মানুষ অফিসার সে ঘুষ খায়, কখনো হইতে পারে না। যে চরিত্রবান হবে, ভালো মানুষ হবে, ভালো চরিত্রের মানুষ হবে, সে কখনো সুদ খাবে না, কখনো ঘুষ খাবে না। এটা সুদ নয়, বকশিস, আমি কাজটা করে দিলাম। আরে সরকার তোমাকে বেতন দিচ্ছে, কোম্পানি তোমাকে বেতন দিচ্ছে, এই কাজে তোমাকে লাগানো আছে, এত টাকা স্যালারি তোমার নিযুক্ত আছে, তোমার একটা পয়সা নেওয়ার অধিকার নেই, একটু বেনিফিট নেওয়ার অধিকার নেই, পয়সা তো দূরের কথা, কোনো একটি স্বার্থ হাসিল করার কোনো অধিকার নেই, যে স্বার্থটি আগে পেতে না আর আজকে কাজটা করে দিয়েছো, চলো তোমার গাড়িটা ফ্রি, হ্যাঁ তোমার এইটা আমার জন্য ফ্রি, এটাও সুদ। চিন্তা করুন তো, তাহলে অজ্ঞতার কারণে মানুষ চরিত্রহীন হয়ে যাচ্ছে। চরিত্র গঠন করতে হলে তাহলে জ্ঞান চর্চা করতে, আর চরিত্রহীন ব্যক্তি কখনো আদর্শ মানুষ হতে পারে না, কখনো আদর্শ মানুষ বলবেন না। সাধারণ মানুষকে যদি জিজ্ঞাসা করা হয় যে একজন বদ চরিত্র লোক, যে স্ত্রীর সাথে দুর্ব্যবহার করছে, স্বামীর সাথে এক মহিলা দুর্ব্যবহার করছে, ছেলে মেয়েদের সাথে দুর্ব্যবহার করছে, বাপ মায়ের সাথে খারাপ আচরণ করছে, সে কি আদর্শ মানুষ? আরে অমুসলিমও বলবেন এই কথা। তাহলে আদর্শ মানুষ তৈরি করতে হলে কি করতে হবে? জ্ঞান চর্চা করতে হবে।